প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
খুব সুন্দর হয়েছে। আর তুমি বলতেছো যে গান বলতে পারো না?
তাই একটু ভালো হয়নি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
ওগো,
হ্যাঁ,
কি করতেছো বসে বসে একা একা?
এই যে বক্সের এই মাউথটা, ব্লুটুথ যে মাউথ, এটা একটু চেক করতেছিলাম যে হ্যাঁ ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, ও সে আচ্ছা, সেক্স যেহেতু করতেছো তাহলে বরবাদ ছবি আছে না, এই যে বরবাদ ছবির নিঃশ্বাস গানটা আছে না, ওই গানটা বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই গান শুনবা?
হ্যাঁ
তাহলে তো পারিনি।
পারবা তুমি, তুমি একটু শোনাও।
আল্লাহ,
আর এতদিন তো খালি গলায় বলিস, আজকে যে বক্সের মধ্যে গায়ে শোনাও। আমি হ্যাঁ বক্সের মধ্যে শুনবো।
বক্সের মধ্যে শুনবা?
আর তোমার হাতে যে একটা আছে মাউথ আছে, এই মাউথ দিয়েও শোনা আরো বেশি সুন্দর দেখা যাবে।
দেখো তাহলে, দেখেন আমি কিন্তু পারিনি গান টান। হ্যাঁ, মাঝে মাঝে ওই একটু মন চাই তাই গাই। ও ও ও ও পাগল হয়েছি আমি অনেক আগেই, সব হারাতেও রাজি পেতে তোমাকেই। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, কত দেখাবো কাকে। পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ও ও ও ও ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপবাদ। তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে বার। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে।
পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করো নিজের হাতে। প্রতি নিঃশাসে নাম তোমার লেখায় আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। প্রতি নিঃশাসে নাম তোমার লেখায় আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ও ও ও ও ধন্যবাদ।
খুব সুন্দর হয়েছে। আর তুমি বলতেছো যে গান বলতে পারো না?
তাই?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
একটু ভালো হয়নি। হ্যাঁ।